প্রকাশিত হয়েছে লোকসভা নির্বাচনের নির্ঘণ্ট। তারপরে প্রচার কর্মসূচিতে ঝাঁঝ বাড়াচ্ছে শাসক বিরোধী সকল পক্ষ। নির্বাচনী প্রচারে এবারে রেলকেই হাতিয়ার করলেন বিষ্ণুপুরের বিজেপি প্রার্থী সৌমিত্র খাঁ। সোমবার সপ্তাহের প্রথম কাজের দিন, সেখানেই বাঁকুড়া মশাগ্রাম লাইনে লোকাল ট্রেনে চেপে নির্বাচনী প্রচার সারলেন তিনি। সোনামুখী স্টেশনে সাধারণ যাত্রীদের সঙ্গে লাইনে দাঁড়িয়ে টিকিট কাউন্টার থেকে টিকিট কাটেন। এছাড়াও উপস্থিত ছিলেন বিধায়ক দিবাকর ঘরামি সহ অন্যান্য কর্মী সমর্থকরা। সপারিষদ সকলকে সঙ্গে নিয়েই ট্রেনে উঠে পড়েন সৌমিত্র। ট্রেনে চেপে মশাগ্রাম যাওয়ার পথে প্রচার সারলেন বিষ্ণুপুরের বিজেপি প্রার্থী সৌমিত্র। ঝালমুড়ি খেতে খেতে শুনলেন ট্রেনের যাত্রীদের কথা। বিধায়ক দিবাকর ঘরামি এবং অন্যান্য কর্মী সমর্থকদের নিয়ে এদিন সোনামুখী স্টেশনে পৌঁছে গিয়েছিলেন সৌমিত্র খাঁ। অন্যান্য যাত্রীদের সঙ্গে একই সঙ্গে ট্রেন সফর করেন। ট্রেনে ওঠার পর যাত্রীদের সঙ্গে কথা বলতে থাকেন। এছাড়াও কেন্দ্রীয় সরকার তথা নরেন্দ্র মোদীর বিভিন্ন উন্নয়নমূলক কাজগুলির খতিয়ান তুলে ধরলেন সকলের সামনে। এদিন সৌমিত্র বলেন, আগামী 30 তারিখ এই রেলপথ মশাগ্রামে হাওড়া লাইনের সঙ্গে যুক্ত হয়ে যাবে। এ বিষয়ে দলের প্রতিনিধিরা আওয়াজ তুলেছিলেন। এবার আগামী 5 বছরের মধ্যে সিঙ্গল লাইনকে ডবল লাইনে করাই তাদের মূল লক্ষ্য বলেও জানিয়েছেন সৌমিত্র খাঁ।
কেন্দ্রীয় সরকারের যে রেলের প্রজেক্ট আমরা করেছি, কেন্দ্রীয় সরকারের মোদি গ্যারেন্টিতে যে মশাগ্রাম জয়েনিং হতে যাচ্ছে এবং লোকসভায় বারবার আওয়াজ তুলেছি, বিধায়করা বারবার আবেদন করেছেন, সেই জন্য মানুষের কাছে প্রচার নিয়ে এসেছি যে মশাগ্রাম জয়েনিং 30 তারিখ হতে চলেছে। তো আপনারা সবাই মোদি গ্যারেন্টিতে ভোট দিন, মোদিজিকে ভোট দিন। ভারতীয় জনতা পার্টি সাংসদ হিসেবে প্রার্থী আমিও হয়েছি, আমাকে ভোট দিন, এই চাইলাম। আজকে সোনামুখী থেকে দিবাকর ঘরামি এমএলএ সাহেব এবং আমরা আজকে মশাগ্রাম যাচ্ছি। মশাগ্রাম পর্যন্ত এলাম, তার মশাগ্রামের কাজটা দেখতে এলাম। এই কাজটা কত দ্রুত চলছে, কারণ 30 তারিখ আমাদের ডেডলাইন দেওয়া হয়েছিল, 30শে মার্চ, সেটা দেখতে যাচ্ছি। কোনো সরকারিভাবে তো প্রজেক্টটা হতে পারে না। আমরা অ্যাজ এ পাবলিক হিসাবে আমরা আজকে ট্রেন সফর করছি। মানুষ তো সবাই বলছে যে এবারে কাজ হয়েছে, সবাই আপনাকে ভোট দেবো, এটাই তো আনন্দের বিষয়। খুব ভালো সাড়া। কখনো কোনো কোনো সময় অম্ল মধুরও থাকে, কারণ সবাই চায় আর একটু বেশি, আর একটু বেশি। তো আমাদের টার্গেট হলো, ভারতীয় জনতা পার্টির টার্গেট হলো এটা ডবল লাইন করা, কারণ এটা বড় দুঃখের রেল বলতো সবাই। আজকে এই রেলটাই বাঁকুড়া জেলার সবচেয়ে মেন রক্ত প্রবাহের মতো এই ট্রেনটাই চলছে এবং এই লাইনটাই আজকে সবার কাছে প্রিয় হয়ে উঠছে। আর এটাকে করার দায়িত্ব আমাদের বিধায়ক, সাংসদ আমাদের।
প্রচার কর্মসূচিতে জনসংযোগের অঙ্গ হিসাবে ট্রেন যাত্রায় কখনো তাকে ঠোঙা ভরে ঝালমুড়ি খেতে দেখা যায়, আবার কখনো সফর সঙ্গী এক শিল্পীর গানের সঙ্গে একতারা বাজাতেও দেখা গেল সৌমিত্র খাঁকে। এদিন একেবারে হালকা মেজাজেই ছিলেন বিষ্ণুপুরের বিজেপি প্রার্থী। Bureau report, Oneindia Bangla.